গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বধীসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদঃ পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
গুড মর্নিং কাকু।
মর্নিং।
আমার আমার ভালো, এই বাহানে একটু ছাদে ওঠা যায় বলো।
হ্যাঁ, এইটা একটা এই বাহানায়,
হ্যাঁ, ছাদে ওঠা যায়
আর এক্সারসাইজ হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডাটা এবছরে যা পড়েছে না।
আসলে নর্দার্ন ইন্ডিয়াতে না পুরো কোল্ড ওয়েভ চলছে তো, তারই সেই প্রভাবটা, গ্লোবাল ওয়ার্মিং সমস্ত চেঞ্জ হতে চলেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বলেছে হচ্ছে।
আর এই আর যদি এই তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়, রাশিয়া পুটিন ভার্সেস ট্রাম্প যেভাবে বাক বিতণ্ডাতে জড়িয়েছেন, তাতে আমাদের পৃথিবীর সাধারণ জনপ্রাণী এবং সমস্ত পশু পাখিরা তারা হতভম্ব হয়ে তাদের দৃশ্যপটগুলো এই টিভির মাধ্যমে দেখে যাচ্ছে, নিউজের মাধ্যমে।
হ্যাঁ
আর নিউজেরও বলিহারি, ওরা এমন নাটক করে করে
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট জিনিসকেও এত বড় করে বা দেখায়।
দেখায়,
হ্যাঁ, সত্যি।
এখন সেটাই হয়েছে মুশকিল। যার জন্যে ভাই বলছি, সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া, সকলে ভালো থাকুক, আনন্দে থাকুক। হ্যাঁ, আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, সকলে যেন, আর সকলের মনে যেন শান্তি দাও, আর মাথায় যেন সুবুদ্ধি দাও।
ওটা হবে না,
সে ট্রাম্প হোক আর পুটিন হোক আর মোদি হোক, মমতা হোক,
ওটা হবে না। মমতাও আলাদা নিজের মতো চালাচ্ছে, কি করছে কি করছে।
ব্যাস। যে যার আসলে হয় কি, যে লঙ্কায় যায় সেই হয়ে যায় রাবণ।
রাবণ, হ্যাঁ, নিজেকে ঠিকই তাই।
নিজেকে মনে করে রাবণ লঙ্কাধিপতি।
হ্যাঁ, কিন্তু রাবণের পরিণতি কি হয়েছিল সবাই ভুলে যায়।
কি হয়েছিল বলো? হ্যাঁ, একজন মহাবীর বীর হনুমানজি এমন পুচ্ছিতে লাগালো আগুন যে সারা লঙ্কা দহন হয়ে গেল।
হ্যাঁ, মানে এরা মমতা ব্যানার্জি তো যা শুরু করেছে, ভগবান জানে কি করে।
শ্রীরামচন্দ্রের সত্যি কথা। হে প্রভু,
ও ঠাকুরও বলছে আর আমি
না ঠাকুরও খুব খেপে যাচ্ছেন, ঈশ্বর খুব নারাজ হয়ে যাচ্ছেন যে তোদের পাঠিয়েছিলাম এই ধরাতলে এইসব করার জন্য।
ঠাকুর বললো আমি তো শুধু দিয়ে পাঠিয়েছিলাম। ঠিক না তা
ও সত্যি কথা।
মানুষের লোভের জন্যই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু,
হ্যাঁ হ্যাঁ, ওই কিন্তু দুটো তিনটে মানুষের লোভের জন্য পুরো।
পুরো একদম। হ্যাঁ, ও আমেরিকা চাইছে আমি আরো আমার সাম্রাজ্য বাড়াই, আমি আরো বেশি বড় আধিপত্য গ্রহণ করে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুটিন বলছে আমার কাছে নিউক্লিয়ার আছে, আমি ছাড়বো না। ও বলছে আমি ছাড়বো না, ও বলছে আমি ছাড়বো না। এই হয়েছে ব্যাপার।
কিন্তু যখন যেই মরবে সে কিন্তু কিছুই নিয়ে যাবে না।
না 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 না, ও বলছে না যে तुम क्या ले, গীতার সার, যে क्या लेके आए थे, हाँ, और क्या लेके जाओगे, तुम जो पा रहे हो सो वही यही मिला, और जो कुछ खोओगे तुम, जो तुमने क्या खोया है, तुमने तो यही सब कुछ पाया है।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> गीता का सार।
কিন্তু গীতা।
যদি সবাই সবকিছু
না, সেটা তো হবে না, সেটা তো মান সেই। তবে আস্তে আস্তে সত্যযুগের আবির্ভাব, ঘোর কলিযুগ, হ্যাঁ, কল্কি অবতার এসে সব মুন্ডা, হ্যাঁ হবে তো বটেই, মুন্ডুপাত করবে, তখন আর একজন কেউ অবতারের আবির্ভাব হবে।
হ্যাঁ হবে তো বটেই। চারিদিকে তো ইয়ে ছবিতে ভর্তি কাকু, এবারে কি সিএম কি তাহলে অভিষেক হবে?
আমার মনে হচ্ছে যে ও দিয়েছে, কিন্তু জানিস তো এবার আমার মনে হচ্ছে কিছু একটা সামনের অনেক অ্যাস্ট্রোলজার গুলো সব ফোরকাস্ট করছে, এবার কিন্তু এনার ও মানে ভদ্রমহিলার অবস্থা খারাপ।
হ্যাঁ মানে প্রত্যেকবারই আমরা কাকু এটাই ভাবি, তারপরে টিএমসি জেগে ওঠে।
হ্যাঁ এটাই, হ্যাঁ ভাবি। আসলে কি হয়েছে কি বলতো, এর স্ট্র্যাটেজিটা ওই যে অনেক যে তোর গিয়ে সমস্ত ইনফিল্ট্রেশন হয়েছিল না সমস্ত ওইগুলোতে অনেক, এখন জানি না এই এসআইআর করে কতটা, আমরা তো সঠিক জানতে পারছি না যে কি নিউজ কি বলছে না বলছে, এটা এখন কতটা সত্যি কতটা মিথ্যে, এটাই হয়েছে ব্যাপার।
হুম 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 জানতে পারছি না, ঠিকই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আমি এই জন্য জিজ্ঞেস করলাম কারণ মমতা, এই তো ভোট আসছে, মমতা দিদির তো কোথাও ছবি নেই, সব অভিষেকের ছবি, পুরো ভর্তি কাকু।
হ্যাঁ এবার এই জেমস লং সরণি দেখ ভর্তি একদম।
তাহলে ওটাই আমি ওই জন্য জিজ্ঞেস করলাম, কি অভিষেক যদি জিতেও যায় অভিষেক হবে কি?
হ্যাঁ তবে হ্যাঁ যদি এবার যেতে না তাহলে ওকেই এবার করবে, ভাইপোকেই রাজত্ব দেবে।
তাহলে তো আরো গেল। তুমি প্রাণায়াম করো, এসব ভেবে আর লাভ নেই, আমাদের মতো লোকেদের কিছুই নেই।
হ্যাঁ সত্যি কথা, হ্যাঁ আমাদের থোরবড়ি খাড়া, খাড়া বড়ি থোর।
হ্যাঁ।
জয় ঠাকুর, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু। Prayers go up, blessings come down. The exclusive quote, it is nice to be important, but it is more important to be nice. Exclusive quote so said by Lord Swami Vivekananda. I am a soul in agony as one who feels passionately about the freedom. Freedom is indivisible and incomplete without equality and oneness of the world. Arise, awake, and stop not till the goal is reached.
Purity, patience and perseverance are the three essentials to success. But above all, love. Love is very important. Lord Swami Vivekananda so said in his concluding lecture in the Chicago conference, the conference is over, but the concord should be endured. বাংলায় অনুবাদ করলে এটি হবে, আজকের সমাবেশ হয়ে যাবে শেষ, মিলনের সৌভ্রাতৃত্বের থাকে যেন রেশ। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। জয় ঠাকুর মা স্বামীজি মহারাজ জি কি জয়। জয় শ্রী শ্রী পরম গুরু মহারাজ জি কি জয়। জয় মহাবীর বীর হনুমান জি কি জয়। জয় সিয়া সুধি রামচন্দ্র জি কি জয়। জয় শিব পার্বতী মাতা জি কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ জি কি জয়। জয় মা গঙ্গা মাই কি জয়। জয় ভগবত ভক্ত ভগবান কি জয়। ওম পূর্ণমদঃ পূর্ণমিদঃ পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া।